সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শুধুমাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে ইউনিক ডিম পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিমের পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করাও খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম নিয়ে নেব। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, এক চা চামচ ইস্ট, হাফ চা চামচেরও কম লবণ। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মেশানো হয়ে গেছে। এখন কাঁটা চামচটি উঠিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে ডিমের পিঠা তৈরি করার জন্য আমার বেটারটি তৈরি হয়ে গেছে। এখন এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার হাতে নেব। চামচের সাহায্যে এখান থেকে বেটারগুলো হাতে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। প্রথমে এইভাবে ঘুরিয়ে একটু গোল, তারপর আঙুলের সাহায্যে একটু চ্যাপটা করে নিলেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে চুলায় তেলে ভেজে নিতে হবে। তেলটা যখন হালকা গরম থাকবে তখন এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথেই পিঠাগুলোকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য।
দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এইভাবে খুব অল্প সময়ে বিকেলের নাস্তায় ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই পিঠাগুলো। এখন একে একে তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করব পিঠার ভেতরে কতটা নরম এবং উপরে মচমচে, খেতে অসাধারণ মজার হয়েছে।
আজকে আমি মাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে ইউনিক মালপোয়া পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার মালপোয়া পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই ডিমের মালপোয়া পিঠাগুলো। চলুন তাহলে এই ডিমের মালপোয়া পিঠার রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব একটি ডিম, সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিম আর চিনি মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মেশানো হয়ে গেছে। এখন চামচটি উঠিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ। এখন সবগুলো উপকরণ চেলে নিতে হবে। এখন সবগুলো উপকরণ চালা হয়ে গেছে। একটি কাঁটা চামচের সাহায্যে উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মিশ্রণটি মেশানো হয়ে গেছে। এখন হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মাখিয়ে ডোটিকে একটু মুথে নেব।
পিঠার জন্য আমার ডোটি তৈরি হয়ে গেছে। এখন এরকম একটি চামচের সাহায্যে ডো নেব, তাহলে সবগুলো পিঠা এক সাইজের হবে। হাতে একটু তেল মাখিয়ে তারপর এইভাবে গোল করে পিঠাটি তৈরি করে নিতে হবে। দেখুন পিঠাটি তৈরি হয়ে গেছে। এগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা হালকা গরম অবস্থায় পিঠাগুলো দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এখন আমার পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একে একে আমি ডিমের মালপোয়া পিঠাগুলো উঠিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর, খেতেও নরম তুলতুলে অনেক মজার। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি পিঠার ভেতরে কতটা নরম তুলতুলে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।